আসসালামু আলাইকুম। আমরা কিন্তু প্রত্যেকটা মোবাইল ফোনে গুগল ক্রোম ব্যবহার করি, আর গুগল ক্রোমের এমন তিনটা সেটিংস আছে, এই তিনটা সেটিংস যদি আপনাদের অন করা থাকে তাহলে আপনার সকল তথ্য কিন্তু গুগল অ্যাড ম্যানেজমেন্টের কাছে পাচার করে। অনেক সময় দেখবেন আমরা মনে মনে যেটা ভাবি সেটার অ্যাড চলে আসে, আমাদের পার্সোনাল ইনফরমেশনগুলো কিন্তু তারা সেভ করে রাখে। খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট এই তিনটা সেটিংস কীভাবে আপনারা বন্ধ করবেন। এটাকে বন্ধ করার জন্য আপনাদের মোবাইলে থাকা যে গুগল ক্রোমটা আছে এটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর উপরে কর্নারে তিনটা ডট আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে যে সেটিংস যে অপশনটা আছে আপনারা এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা খুঁজে বের করবেন, একটু নিচে আসার পর অথবা একটু উপরে থাকতে পারে, এই যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে আসার পর অনেকগুলো অপশন শো করবে। এখান থেকে আপনারা একটু নিচে আসবেন, কারণ এক একটা মোবাইলের এক এক জায়গায় থাকে। এখান থেকে আপনারা খুঁজে বের করবেন, এই যে অ্যাডস প্রাইভেসি একটা অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু তিনটি অপশন আছে, খুবই গুরুত্বপূর্ণ, এবং এই তিনটা অপশন যদি আপনাদের অন করা থাকে আপনাদের মোবাইলের সকল তথ্য আপনারা কিন্তু যে কোনো সময় ব্ল্যাকমেল হয়ে যাবে, আপনারা বিপদে পড়বেন। তো প্রথমটাতে আপনারা ক্লিক করবেন। এখানে দেখুন অ্যাড টপিক্স, এই অ্যাড টপিক্সটা যদি অন করা থাকে তাহলে আপনি গুগল ক্রোমে কী কী সার্চ করেন এই সমস্ত তথ্য কিন্তু ওনারা গুগল অ্যাডস ম্যানেজমেন্টের কাছে সেগুলোকে পৌঁছে দেয় এবং সেগুলো সেভ করা থাকে। তো অবশ্যই এটাকে আপনারা অফ করে দেবেন, এখান থেকে ব্যাক করবেন। দ্বিতীয়টা এই যে সাইট সাজেস্ট অ্যাড, এটাও আপনারা এখান থেকে অফ করে দেবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাক করবেন। এই যে দেখুন অ্যাডস কোনো, এখানে ক্লিক করে এখানে কিন্তু আপনারা সকল তথ্য নিচে দেখতে পারবেন, আপনারা কী কী সার্চ করেন, কী কী দেখেন, সমস্ত কিছু কিন্তু নিচে সেভ করা থাকে। এটাকেও আপনারা অফ করে দেবেন। এই তিনটে অপশন যদি আপনারা অন করা থাকে, যদি অফ করে দেন, আপনাদের মোবাইলটা কিন্তু 100% নিরাপদ থাকবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যারা জানে না সবাই যেন এই সেটিংস তিনটা শিখতে পারে।